এমন একটা সময় ছিল, কথা বলতে বলতে ভোর হয়ে যেত। তুমি রাখো করতে করতে ঘন্টা পার হয়ে যেত, তারপরও আমাদের কথা শেষ হতো না। সময় তো আগের নিয়মে চলতেছে, কিন্তু বদলে গেছে শুধু সেই মানুষটা, যেই মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বললেও মন ভরতো না। আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, আমি তোমার অনেক বিশ্বাস করি জানো, কিন্তু আমি আমার বিশ্বাসের কাছে লজ্জিত। তুমি আমার বিশ্বাসটা ভেঙে দিয়েছো। আমি কখনোই ভাবিনি তুমি আমার বিশ্বাসটা নষ্ট করে দেবে। আমি সব কিছু জেনেও চুপচাপ থাকি, কারণ আমি তোমাকে মন থেকে ভালোবাসি। কষ্ট কখন লাগে জানো? সত্যিটা জানার পরেও তুমি মিথ্যা বলো। তুমি যদি আমাকে ভালোই না বাসো, তাহলে মিথ্যা স্বপ্ন কেন দেখাইছিলে? জানো, মাঝে মাঝে মনে হয় এমন কোথাও হারিয়ে যায় যেখানে গেলে মানুষ আর কখনো ফিরে আসে না। মাঝে মাঝে খুব রাগ হয় জানো, তোমাকে আর বিরক্ত করব না, তোমাকে আর ফোন দেব না, কারণ তুমি যদি আমার সাথে কথা না বলে ভালো থাকো, যদি আমার কাছে সুখ না পাও, তাহলে থাকো না অন্যের কাছে। তোমাকে বিরক্ত করে কি হবে? কিন্তু তোমাকে এতটা পরিমাণ ভালোবাসি, তোমার ভাগটা আমি কাউকে দিতে চাই না। জানো, যখন ভাবি তুমি অন্য কারো, তখন নিজেকে অনেক বড় অসহায় মনে হয়। তুমি হয়তো জানো না আমি কতটা পরিমাণ তোমাকে ভালোবাসি। রাত হলেই সেই আগের দিনগুলোর কথা মনে পড়ে যায়। কথা বলতে বলতে সারাটা রাত পার করতাম। আমাদের কথা শুরু হতো রাত 12টার পর থেকে, আর এখন ভুল করে একটা মিস কলও আসে না। এখন চোখ ভরা পানি নিয়ে শুয়ে থাকলেও কেউ ভুল করে তাকায় না আমি কেমন আছি। জানো, খুব কষ্ট হয়, এতটা ভালোবাসার পরেও তাকে বুঝাতে পারলাম না। তুমি হয়তো জীবনে অনেক কিছু পাবে, কিন্তু আমার মতো মানুষ কখনো পাবে না, কারণ হাজারো অবহেলা করার পরেও এই মানুষটা শুধু তোমাকেই ভালোবাসে।